যাও আর মদিনায় যাও আর পীরের বাড়ি যাও, চার পয়সার কাজ তোর হবে না। আমার কথায় কি বিরক্ত হইলেন? আমাদের সন্তানকে শিক্ষার আগে দিতে হবে। এটা হলো স্থূলের সাধনা। স্থূলের দেশটা পিতা মাতা, সেটা যদি ভালো করে আপনি ভজন না করেন, আপনি প্রবর্ত একজন ভালো ওলি আল্লাহর দর্শন পাবেন না।
হ্যাঁ,
ওলি আল্লাহর দিদার পাইতে হইলে বাপ মার দোয়া লাগে মিয়া। কি কর? ভালো মানুষ হইতে হলে নেতা হওয়ার যাই হও, বাবা মায়ের দোয়া ছাড়া ভালো মানুষ হওয়া
যাবে না।
যেখান থেকে কালেমার নকশা তৈরি হয় বেটা, আপনার মা আমার মা, এটা কালেমা তৈরির ফ্যাক্টরি।
সুবহানাল্লাহ।
আল্লাহ বেমেসাল, আমার মা যা তৈরি করে তাও বেমেসাল,
আরে
ঠিক না? পাঁচ ভাই পাঁচ রকম চেহারা। আগে এই জায়গাটা খোঁজো, তাহলে বুঝতে পারবা কালেমা কি। আমি এর বেশি বলতে আমি অনুরোধ করি বাবা, জীবন ভরে গান শুনছেন, আরো শুনবেন। পৃথিবীতে এমন কোন নজির দেখছেন আমি খাইলে আপনার অসুখ ভালো হয়? এ ভাই দেখছো, আমার যখন 1.5 মাস 2 মাস বয়স, আমি কিছু খাইতে পারি না, আমার পেট ব্যথা করে। আমার মা ওষুধ খাইছে, আমি ভালো হয়ে গেছি। ভালো হয়েছি না?
আরে
এই মিয়া যত মোবাইল করো আর যাই করো, আপনার ছেলে বিদেশে আছে, ওই ছেলের যদি কোনো কষ্ট হয়, সব মানুষ জানার আগে টেলিফোন ছাড়া একটা মানুষ জানে, বলেন তো কে?
আরে
কিরা জানে? সন্তানের জান্নাতটা কোথায়?
মার পায়ের নিচে।
তাহলে জান্নাতের দাম বেশি না মার পার দাম বেশি? কথা কন। হ্যাঁ, যেই জান্নাত মার পায়ের নিচে, ওই জান্নাতে যাবা, আগে মার পাওটা ভালো করে চুমে দিয়ে নিও,
আহা,
না হলে তোর কপালে জান্নাত, তুই নামাজি পড়স আর যাই করস।
হ্যাঁ,
আমার কথা কি বিরক্ত হইলেন? সাবধান হয়ে যান। এটা আমার রসুল পাকও বলছে, আমি একটা ইবাদত করতে পারি নাই আর সবই করছি, সেটা হলে আমি আমার বাবা মায়ের খেদমতটা তোমরা যদি করো, তোমরা আমার সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে।
করতে পারে না। আরে
এই জন্য পীর মুর্শিদরা যারা হক্কানি পীর, তারা বলে, বাবা আমার তো ভালোবাসোই, কিন্তু যাদের জন্য দুনিয়াতে আসছো তাদের কিন্তু বাবা কষ্ট কষ্ট দিও না। এই জন্য এই শিক্ষাটা সবাই দেওয়ার জন্য চেষ্টা করবেন। শান্তি। আপনি যদি বাবাকে, আপনার মাকে যদি আপনি পানি উঠে গোসল না করেন, আপনার সন্তান কোনদিন দেবে? জীবনেও না। আপনি দিবেন, পাবেন, গিভ অ্যান্ড টেক, যা দিবেন তাই। আপনি যদি আপনার পিতা মাতাকে ভালোবাসেন, মহব্বত করেন, খেদমত করেন, ভক্তি করেন, আপনার ছেলেও আপনাকে মহব্বত করবে, ভক্তি করবে, সেজদা।
লা নবী এক বান্দা আল্লাহ, লা নবী এক বান্দা আল্লাহ, দেখিয়া তিনি আনিবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু বড় ভাই মুমিন সবে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু বড় ভাই মুমিন সবে।
তমজিয়াতে নবী হবে, এই তসদিয়তে সুরত পাবে।
তানজিয়াতে নবী হবে, তানজিয়াতে সুরত পাবে।
তমজিয়াতে নবী হবে, তসদিয়তে সুরত পাবে। অরুজন জুলের শোনে,
আমার রাসূলের সঙ্গে
অরুজন জুলের শোনে পাঁচান পাঁচ চালাইবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু বড় ভাই মুমিন হিসাবে। হ্যাঁ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু বড় ভাই মুমিন হিসাবে।
নবী এক বান্দা আল্লাহ, নবী এক বান্দা আল্লাহ, দেখিয়া তিনি আনিবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু বড় ভাই মুমিন সবে। কালেমা
লা ইলাহা ইল্লাল্লাহু পরমাই মুমিন সবে।
হে মহাজনী গানের ছন্দ ইতি করে যাই, বেশি কথা বলিব না, আমার জানা নাই। কলবের দরজা কয়টা জানিবারে চাই। ছয়টা দরজা কালেবের দলিলে ফরমায়। একটা হলো হুয়াদ কলব, আর একটা নূরের মোকাম হয়, সিররি কলব, আহাদিয়াত কলব। বলি এ সময় জাতের কলব রয়েছে,
তাদের কলম রয়েছে, আয় তাদের কলম রয়েছে,
জাতের কলব রয়েছে, যেথায় আশেক মাসে খেলা করে জাতেরও কলব রয়েছে।
করে রে তাদের কলম রয়েছে।
আল্লাহ বলছে আমি কলবের জানালা দিয়ে উকি মেরে সাক্ষাৎ। বাবা, শিশু কারে কয়? কয়দিন কর বাচ্চারে শিশু কয় বাবা? 2 মাস, 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর। এরপরে বালকে এই শিশু, একটা ভক্ত যখন ফানাপি শায়েকের মধ্যে সাধনা করে, শায়েক মানে পীর, ফানা মানে বিলীন, যখন ফানা হয়ে যায়, পীরের সঙ্গে বিলীন হয়ে যায়, কলবের দরজাগুলি খুলে যায়, তখন ওই মানুষটা হয়ে যায় শিশুর স্বভাব, নিষ্পাপ।
আরে
শিশু মাসুম না, নিষ্পাপ হয়।
আরে
আচ্ছা, শিশুর কি লাগে কে জানে? কে লাগে কে জানে? এটা শিশু, এই যান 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 যান, 2 মাস, 6 মাস, 9 মাসের বাচ্চা কোনদিন কয় মা আমারে গোসল করাই দাও, আমারে খাওয়াইয়া দাও?
না না
কে জানে? মা জানে। একটা ভক্ত যখন ফানাপি শায়েকের মধ্যে পৌঁছায়, ওই ভক্ত শিশু হয়ে যায়, তখন ওই ভক্তর কি লাগবে? ওই গুরু হয়ে যায় তার মা, ভক্ত হয়ে যায় তখন।
শিষ্য
এই জন্য সাধক লিখেছেন, বন্দেগীতে বান্দা তুমি এমন ভাবে হও তৈয়ার, মালিক তোমায় ডেকে বলবে কি লাগবে বান্দা তোমার।
আহি
আসেন, দম যখন চলে ফুসের ঘরে রবে, একটা দম হারাইলে নামাজ তোমার কাজা হইয়া যাবে। একটা দম বেশ শহরণে হয় যদি খোদা, পয়গম্বরের সের তখন হয়ে যাবে জুদা।
আহা
একটা দম রাখিও হুশের ঘরে, দমেই তারে স্মরণ করে, দম হারাইলেই নামাজ যাবে কাজা।
হইয়া
এই দম মানে বাতাস না, এই বাতাসের মধ্যে যেইটা যায় ওটা হলো দম। লা কাদিজাকুম রসুলুম মিন আনফুসিকুম।
রাসূলুম মিনান ফুসিকুম
এই রসুলের সঙ্গে যার দিদার হয় তার সালাত কখনো কাজা হয়?
হবে না।
আমাদের ফরিদপুরের একজন সাধক গান লিখছে, আগে হও যাইয়া তালকিন, দিল দরিয়ায় ডুবলে পাবি ওই মানুষ অসীন।
অসিন
সামনে শরীয়তের পর্দা না করিয়ে ভয়, মুর্শিদ নামের হস্ত দিয়া ছিন্ন করগে তাই, প্রেম ডুবারও হয়ে থাকো দেল দরিয়ার মাঝে, পাথর যেমন ঘুমিয়ে আছে জলের নিম্ন।
চুমুকে টান মারিলে নাহি সারে ঝিম, জলের মধ্যে ঘুমাইয়া থাকে যেমন। উলহিয়ার দরিয়ার মাঝে ডুবাইয়া দাও মন, কেন্দে কেন্দে করো আপন মুর্শিদকে স্মরণ, পাক কদম জড়াইয়া ধরো খিয়ালের হাত দিয়া, মরা দেহ জিন্দা হবে উঠবে গো।
নাসিয়া
আল্লাহ আল্লাহ বলবে পাখি ওহে রাত্র দিন, চুন হলুদে মিশে গেলে যেমন হইয়া যায় লাল।
সি।
আমি ডাকি না পাখি ডাকে, আমি ডাকি না পাখি ডাকে, পাখি তখন জাগ্রত হয়। আমি ঘুমাই আমার পাখি আর ঘুমায় না। বাবা, বলা সহজ, করা কঠিন। এই জন্য শুদ্ধ হতে হয়। শুধু শুদ্ধ না হওয়া পর্যন্ত এই পাখির সঙ্গে যার যোগাযোগ হয়ে গেছে সে আগম নিগম বলতে পারে, তার কাছেই এলহামের বাণী আসে, তার কলবে এলহামের, নবীদের কাছে ওহী আসতো। আর এই জায়গায় যখন ভক্ত পৌঁছায় তার উপরে এলহাম নাজিল হয়, ওই এলহামের কালাম ভক্তদেরকে বুঝাইয়া মানুষ করে তারা। আমি এর বেশি আর।